এইবারে জন্মাষ্টমীতে আমি কিভাবে তালের বড়া বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নারকেল ছাড়া তালের বড়া বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে ভাবলাম এটা শেয়ার করি। প্রথমে আমি তালটা ছেনে নেব। এই তাল ছানতেই যা একটু সময় লাগে, এছাড়া মনে হয় না তালের বড়া করতে সেরকম কোনো সময় লাগে বা কিছু। একটা একটা করে আঁটি ঘষা এটাতেই অনেক সময় লাগে। যাই হোক, এখানে আমার বেতের ঝুড়ি নেই বলে আমি এইটাতে ঘষি। এইটাতেও ঘষলে কোনো সমস্যা হয় না, একদম যেমন বেতের ঝুড়িতে ঘষলে বের হয় সেরকমভাবেই বেরাবে, একদম অসুবিধা হয় না। যাই হোক, এখানে আমি তালের আটির সব নদ বার করে নিয়েছি। এবারে আমি এখানে কিভাবে প্রসেসটা করছি একটু খেয়াল করতে হবে। এখানে আমি নারকেলের জায়গায় দিয়ে দিয়েছি হচ্ছে কলা। আমি এখানে কলা দিয়েছি তালের বড়া বানানোর জন্য। আমি এখানে নারকেল ইউজ করছি না, কলা দিয়েছি। কলাগুলো যাতে লামস লামস না হয়ে থাকে ওই জন্য আমি ভালো করে একদম টিপে টিপে গলিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে সুজি, আর এখানে দিয়ে দেব হচ্ছে চিনি। এখানে কে কেমন মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী দিয়ে নিয়ে বানিয়ে নিতে পারেন আপনারা। আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সুজি, চিনি আর সামান্য নুন দিয়ে আমি এখানে দিয়ে দেব হচ্ছে ময়দা। সেটাও হচ্ছে পরিমাণ মতোই দিয়ে নেবেন। আপনি কতটা তালে বানাচ্ছেন সেটার ওপর ডিপেন্ড করে এই আদার্স জিনিসগুলো আপনি দেবেন। যাই হোক, এখানে দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। অন্যদিকে আমি কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি, এক এক করে ভেজে নেব বলে। কড়াতে সাদা তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক এক করে সব ছেড়ে দেবো এখানে। আপনারা দেখলে বা খেলে বুঝতেই পারবেন না যে এর মধ্যে নারকেল আছে কি না। একবার ট্রাই করে দেখতে পারেন। আমরা তো সবসময় নারকেল দিয়েই বানিয়ে থাকি, বা চালের গুঁড়ো দিয়েও অনেক সময় আছে অনেকজন বানায়। একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন যদি মনে হয় তো। আশা করি খুব ভালো লাগবে, খারাপ লাগবে না। যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে আমি উল্টে পাল্টে নেব, একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে আমি এটাকে তুলে নেব। বেশিক্ষণ রাখবো না, তাতে লেগে যাবে। তার জন্য আমি এটাকে বেশ খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে ভাজার পরে তুলে নেব। এটাকে তোলার সময় এরকম সাদা লাগলেও এটাকে রেখে দিলে এটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোলার সময় কেমন সাদা মতো ছিল, আর এখন দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এটা খেতে দারুণ লেগেছিলো আমাদের। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর স্পেশালি নারকেল ছাড়া এটা একদমই বোঝা যাচ্ছিল না যে এটা নারকেল ছাড়া বানানো হয়েছে। এই তালে বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ।